অনেকদিন পরে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি লং ভিডিও। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমি আপনাদের নিয়ে যাব গ্রামের এক শান্ত নদীর তীরে। এখানে জলের মাঝখানে ফুটে আছে এক সুন্দর গোলাপি শাপলা ফুল। তার চারিপাশে সবুজ পাতাগুলো যেন জলের উপর ছোট নৌকার মতন ভেসে আছে। আকাশে বড় সাদা মেঘ, মেঘের ফাঁকে উড়ে যাচ্ছে কয়েকটা পাখি। দূরে দেখা যাচ্ছে নারিকেল গাছ, হাওয়ায় দুলছে ধীরে ধীরে। নদীর উপর পাড়ে সবুজ বনানী, গাছের সারি যেন প্রাকৃতিক দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে। বাতাসে মিশে আছে নদীর জলে ঠান্ডা গন্ধ আর হালকা কাশফুলের সুবাস। এখানে সব সময় যেন থেমে গেছে। ঢেউগুলো ধীরে ধীরে এসে শাপলার পাতায় আলতো করে স্পর্শ করে আবার ফিরে আসছে। আমি ছোটবেলায় বর্ষাকাল এলে এই দৃশ্য প্রায় দেখতাম। বৃষ্টির পরে যখন আকাশ পরিষ্কার হয় তখন নদীর জলে আকাশের নীল রং ভেসে ওঠে আর শাপলা পাপড়িতে জমে থাকা পানির ফোঁটা ঝিকমিক করে। এই শাপলা ফুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, আমাদের দেশের সংস্কৃতির অংশ। এটি বাংলাদেশের জাতীয় ফুল, যা পবিত্রতা ও সরলতার প্রতীক। আমি যখন এই ছবি আঁকছিলাম আমার মনে হচ্ছিল প্রকৃতি আসলে কত শান্ত, কত স্নিগ্ধ। এখানেই নেই কোনো কোলাহল, নেই কোনো হট্টগোল, শুধু নদীর সুর আর পাখির ডাক। আপনারা চোখ বন্ধ করে কল্পনা করুন আপনি বসে আছেন নদীর ধারে, চারিপাশে শুধু সবুজ গাছপালা, সামনে ফুটে আছে শাপলা আর আকাশে মেঘ ভাসছে। এই দৃশ্য শুধু মনকে প্রশান্তি দেয় না, বরং আমাদের মনে করিয়ে দেয় আমরা প্রকৃতির সাথে কতটা গভীরতা জড়িয়ে আছে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই ছবির মতো গ্রামীণ প্রকৃতি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকুন, আর্ট অফ বর্ষার সাথে থাকুন, যেখানে প্রতিটি আঁকায় ধরা পড়বে আমাদের দেশের রূপ, গল্প আর অনুভূতি। ধন্যবাদ সবাইকে এই সুন্দর যাত্রায় আমার সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আর্ট অফ বর্ষার সাথে যুক্ত থাকতে পেজে ফলো করুন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের আঁকার গল্পগুলো মিস না করেন। আবার দেখা হবে, ততদিন পর্যন্ত প্রকৃতির সাথে থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ আপনাদেরকে গ্রামের নতুন শাপলা রঙের শান্তির ছোঁয়া এই ভিডিওটি দেখার জন্য।